প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, একটি নাম্বার থেকে একটি মেসেজ আসছে, প্রিয় নগদ গ্রাহক, সন্দেহজনক লেনদেনের কারণে আপনার নগদ অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক এর নীতিমালা অনুসারে সঠিক তথ্যের ভিত্তিতে পুনরায় সচল করে দেওয়া হবে। একজন নগদ ম্যানেজার। মেসেজের কিছু পরই একটা কল দেখুন।
হ্যাঁ, ঠিক আছে।
আরে কল রিসিভ হচ্ছে, হ্যাঁ রিসিভ হয়েছে। জি, আসসালামু আলাইকুম। জি জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আসলে অতিরিক্ত সাউন্ড থাকার কারণে নগদ প্রতারক কি বলছে আপনাদেরকে আমি আসলে লাইভ শোনাতে পারছি না, বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলি। প্রথমে আমার বিকাশে একটা নগদে একটা মেসেজ আসছে। মেসেজে তো কি লেখা ছিল আপনারা শুনছেন। আর মেসেজে কিন্তু একটা নাম্বার দিয়ে মেসেজ করছে, এটা উপরে স্পষ্ট দেখা গেছে। এর কিছুক্ষণ পর আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনার নগদ অ্যাকাউন্টটি বন্ধ করা আছে, তো আপনার নগদ অ্যাকাউন্টটা কি চালু করতে চান? তো আমি দুষ্টামি করে বললাম যে হ্যাঁ, চালু করতে চাই, আমার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা আছে। এটা বুঝেই মনে করছে যে আমি একটু বোকাশোকা। এরপরে আমাকে ফোন দিয়ে ওটিপি চাইতেছে। সেম এটা এই ভিডিওটা করার কারণটা হচ্ছে যে আপনাদের সাথে সেম কাহিনী ঘটতে পারে। আরেকটা কথা বলে রাখি, এরকম প্রতারণার ফাঁদে ফালানোর আগে আপনাকে অবশ্যই কল দিয়ে বলবে যে আপনার ফোনে ভুল করে টাকা চলে গেছে। এই যে ভুল করে টাকা চলে গেছে এরকমটা সন্দেহ করে আমি তিনটা নাম্বার দিয়ে কমপ্লেন করেছি। একটা নাম্বার আপনার, কিন্তু আপনার নাম্বারে আমার টাকা যায়নি, আমি ভুল করে কমপ্লেন করেছি, আপনার নাম্বারটা বন্ধ আছে, বিকাশ বা নগদ থেকে আপনাকে একটা মেসেজ করা হয়েছে, ওই মেসেজটাই এখানে বলা আছে। তো কিছুক্ষণ পরেই আমাকে আর কি নগদ থেকে মানে অফিস থেকে আমাকে কল দিয়ে আর কি আমার সাথে এই সমস্ত কথা বা আপনার সাথে হতে পারে, আপনাকেও এইভাবে বলবে। তো আপনারা সাবধান, কখনো এরকম মেসেজ নগদ কখনো করবে না। এবং যদি নগদ আপনাকে মেসেজ করেও থাকে, উপরে কিন্তু কোনো নাম্বার লেখা থাকবে না, নগদ লেখা থাকবে। তো সো বি কেয়ারফুল, কখনো বিকাশ নগদ থেকে আপনাকে কল দিয়ে এই সমস্ত কথা বলবে না, আপনাকে জাস্ট ইংলিশে মেসেজ করে হ্যাঁ বলবে। তো এই ক্ষেত্রে আমাকে দেখেন ওটিপি পাঠাইতেছে, আমি কিন্তু ওটিপি ভুল বলতেছি, তাদের সাথে আমি একটু দুষ্টামি করেছি। আর ভিডিওটা করা মানে আপনারা সাবধান থাকবেন, কারণ এরকম করে বিকাশ নগদ প্রতারক মানুষের লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে যায়। আসলে যখন আমার নগদ অ্যাকাউন্টে বা বিকাশ অ্যাকাউন্টে যখন আপনার বা আমার টাকা থাকে, তখন যদি শুনি যে নগদ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, তখন এটা চালু করার জন্য আমাদের যা যা বলবে আমরা তা তা করতে বাধ্য হই বা ভয়ে করি। কিন্তু বিষয়টা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। কখনো আপনাকে নগদ বা বিকাশ থেকে ফোন দিবে না, আপনাকে মেসেজ দিয়ে বলবে আপনার কোনটা ভুলের কারণে আপনার বিকাশটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আপনাকে অবশ্যই ইংলিশে মেসেজ করবে, আর উপরে নগদ বা বিকাশ লেখা থাকবে, কখনো নাম্বার থাকবে না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।